ভাগ্যলক্ষ্মীকে প্রসন্ন করতে ঘরে just একটা আয়না রাখুন। বাড়ির এই দিকে বাস করেন কুবের। এখানে একটি আয়না রাখলে উপচে পড়বে ধন-সম্পদ। আমাদের সবার বাড়িতেই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়না প্রায় সব বাড়িতেই থাকে। বাস্তু অনুসারে আয়না কোথায় রাখবেন কোথায় রাখবেন না এটা খুব জরুরি। তাই তো ভিডিও একদম এড়িয়ে যাবেন না, পুরোটা দেখুন। যে কোনো বাড়িতেই আয়নার গুরুত্ব অপরিসীম। আয়না ছাড়া কোনো বাড়ি কল্পনাই করা যায় না। যত ছোট যত সামান্য বাড়ি হোক না কেন, অন্তত এক টুকরো আয়না সেখানে থাকবেই। আর ধনীর ঘরে তো নানা ফ্যাশনের আয়না ছড়াছড়ি। কিন্তু জানেন কি, শুধু প্রতিবিম্ব দেখার জন্যই নয়, জ্যোতিষ মতে আয়নার গুরুত্ব যথেষ্ট। ঘরের ঠিক কোথায় আয়না আছে তার উপর নির্ভর করছে আপনার জীবনের অনেক কিছু। বাস্তুমতে জেনে নিন ঘরের কোথায় আয়না রাখা বাস্তুমতে শুভ। আয়না ঘরে রাখার সময় নির্দিষ্ট কয়েকটা নিয়ম মানতে হবে, তাহলেই আপনার জীবনে সুখ শান্তি বজায় থাকবে। রাত্রিবেলা বেশিক্ষণ আয়নার দিকে তাকিয়ে থাকবেন না, এর ফলে জীবনে খারাপ প্রভাব পড়বে। শোবার ঘরে আয়না রাখবেন না। বেডরুমে আয়না রাখা জ্যোতিষ মতে অত্যন্ত ক্ষতিকর। একান্তই যদি শোয়ার ঘর থেকে সরাতে না পারেন তাহলে আয়না ব্যবহারের পর একটা কাপড় দিয়ে ঢেকে রাখুন। বিশেষ করে রাতে শোয়ার সময় যেন আপনার প্রতিবিম্ব আয়নায় না পড়ে সেদিকে খেয়াল রাখা দরকার। বাড়িতে ঢোকার মুখে কোনো আয়না রাখবেন না। বাড়িতে বা অফিসে কারো ঢোকা বা বেরোনোর ছবি আয়নায় প্রতিবিম্বিত না হওয়াই ভালো। বাথরুমে আয়না অত্যন্ত অপরিহার্য, কিন্তু খেয়াল রাখবেন দেয়ালের মাঝামাঝি আয়না লাগাবেন। প্রতিদিন বাথরুমে থাকা আয়না পরিষ্কার করবেন। আয়নায় সাবান বা জলের ছিটের দাগ যেন না থাকে। সাধারণভাবে ব্যবহারের জন্য বাড়ির উত্তর পূর্ব দিক করে আয়না রাখুন। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য ফিরে আসবে। উত্তর পূর্ব দিকে আয়না দুর্ঘটনার মোকাবিলা করে। আপনি কি আর্থিক সমস্যায় ভুগছেন? কি করবেন বুঝে উঠতে পারছেন না তো? তাহলে ঘরে এমনভাবে আয়না রাখুন যেখানে সৌভাগ্যপূর্ণ জিনিসের ছায়া পড়ে, যেমন ধরুন ফেংশুই বা লাফিং বুদ্ধ। আয়না ভেঙে গেলে সঙ্গে সঙ্গে ফেলে দিন। ভাঙা আয়না কখনো ঘরে রাখবেন না, এটা কিন্তু অশুভ। মুখ তো দেখবেনই না। ঘরে প্রয়োজনের অতিরিক্ত আয়না রাখবেন না। এক গাদা আয়না না জমিয়ে রাখাই ভালো। ব্যালকনি বা বাগানে আয়না রাখার কোনো প্রয়োজন নেই। সম্ভব হলে ক্যাশ লকারের সামনে আয়না রাখবেন, এতে টাকা কয়েক গুণ বাড়বে। চেষ্টা করুন এমন জায়গায় আয়না রাখতে যেখানে প্রচুর সূর্যের আলো পড়ে। এতে আপনার জীবনে শান্তি, ভালোবাসা, সমৃদ্ধি সবটাই একেবারে উপচে পড়বে। ঠিক যেমন পজিটিভ এনার্জি পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, নেগেটিভের ক্ষেত্রেও সেটাই হয়। তাই জুতোর তাক, গার্বেজ বিন এইসবের প্রতিবিম্ব যেন আয়নায় না পড়ে, এদিকটা খেয়াল রাখতে হবে।
আয়নার আকার নিয়ে, ডিজাইন নিয়ে বেশি পরীক্ষা নিরীক্ষা করতে যাবেন না। চেষ্টা করুন আয়তকার বা বর্গাকার আয়না ব্যবহার করতে। আয়নায় খুব একটা বেশি আঁকিবুকি না থাকাই বাঞ্ছনীয়। ঘরে অ্যাকোয়ারিয়াম থাকলে তার ছায়া আয়নায় পড়া শুভ বলে মনে করা হয়, কিন্তু অ্যাকোয়ারিয়াম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেন মরা মাছ না থাকে। যদি আপনার ঘরে কোথাও বাস্তুদোষ থাকে, তাহলে তা যদি ঠিক না করা সম্ভব হয়, সেক্ষেত্রে মুখোমুখি দুটো আয়না রাখুন। মুখোমুখি আয়নায় একে অপরের প্রতিবিম্ব পড়ে সেই জায়গাটা শুদ্ধ হয়ে যাবে। দেখুন, এই গোটা বিষয়টা যে আপনাদের সামনে তুলে ধরলাম, সেটা কিন্তু সবটাই বিভিন্ন তথ্য, বিভিন্ন সূত্র, ইন্টারনেট ঘেটে, মানুষের সঙ্গে কথা বলে, বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে আপনাদের সামনে উপস্থাপিত করা হলো। Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য বা পরামর্শ কিন্তু প্রদান করে না। তাই তথ্য বা অনুমান যদি প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে আমরা বলবো সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আর আমরা কোনো কুসংস্কারকে সমর্থন করি না। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।